উফ কি গরম! সবে রান্না বান্না শুরু হয়েছে। এখানে হচ্ছে পটল ভাজা, পটল ভাজা হচ্ছে একসাথে এত পটল, মানে এটা হলো হবে চিংড়ি পটল ভাপা। এই একটা সুতির শাড়ি পরে নিয়েছি, আগেই বলেছি, ব্লাউজটা আর চেঞ্জ করিনি। আর বাইরে একটা বড় গ্যাস জ্বালানো হবে, তো ওটার মধ্যে হবে, তো স্টার্ট হয়েছে। আর এদিকে রান্না স্টার্ট হয়েছে, এদিকে ঘামও স্টার্ট হয়েছে। ফ্যান ছাড়া থাকলে এমনিতেই গরম, ভীষণ গরম লাগছে। দিদি গেছে কলে, এখন দুই বোন রান্না করবো। টাটা। তো এখানে আমার দিদি পটল ভাজছে, মাংসের আলু ভাজা হয়ে আছে, আর ওদিকে বেগুন, আর আমিও করছি ঘরের গ্যাসে।
পটল ভাজাটা নাড়া দেখাই,
নাও নাড়া দেখাও।
লাড়ি লাড়ি পটল।
এতক্ষণ পরে আমাদের বাড়ির দর্শক এসেছে, এই যে আমার মেজো মাসি। আমাদের এটা মেজো, মেজো না, এটা ছোট, এটা ছোট মাসি। আর আমার মা হলো বড় মাসি, মানে আমার মা, আমার মা বড় মাসি, আমার না কারোর তো বড়। এই হলো মাদের জামাই ষষ্ঠী আর একটা নতুন গিফট, এটা হলো মাইক্রো ওভেন। তো এই মাইক্রো ওভেনটা দিয়েছে আমার ভাই। তো এটা রয়েছে গোদরেজের মাইক্রো ওভেন, দেখতে তো বেশ ভালো। এই যে আগে একটা ছিল, তো সেইটা খারাপ হয়ে যাওয়ার কারণে এটা কিনেছে, এটা সাড়ে বারো হাজার টাকা দিয়ে কিনেছে। তো দেখতে কেমন হয়েছে ওভারঅল, সুন্দর। আর এখানে দোকান দিয়েছে আমার মেয়ে। এই মামা, এত খেলনা কোথায় পেয়েছিস রে তুই? কি কর দিদুন দিয়েছে, কত খেলনা দেখো। মামার বাড়ি আসলে খেলনার অভাব নেই।
ভালো।
হচ্ছে চিকেন কষা।
চিকেন না মটন কষা।
ও সরি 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 বন্ধুরা, এটা মটন, মটন আমি ভুল করে চিকেন কষা বলে দিয়েছি। এটা চিকেন কষা না, এটা মটন কষা।
এখানে হলো মটন কষা, মটন মটন।
মটন কষা এবার যাবে কুকারের মধ্যে।
এই দেখো, এ বল বল, ঝোল কম হলে আবার মুশকিল আছে, আর একটু দি।
কোথায়? আর জল দাও।
দে দে।
এখানে দে তো আর একটু জল।
যাবো বিকেলে। কি করছো রান্না?
হ্যাঁ ওরকম মেয়েটা।
তো এখন খেতে বসে গেছে। মেনুতে কি কি আছে? এই দুটো জামাই খেতে বসেছে। মেনুতে রয়েছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, এটা বেগুন ভাজা, আর স্যালাডে পেঁয়াজ, টমেটো আর লেবু। এদিকে আছে মাছের মাথার ডাল, এটা চিংড়ি মাছ ভাপা, এটা কাতলা কালিয়া, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। তো চলো, আর রয়েছে ঠান্ডা ঠান্ডা জল। তো খেতে বসো। এই যে জামাইয়ের সাথে ভাগ বসাতে এসে গেছে। এটা কে কে ভাগ বসাচ্ছে?
ওইটা আমাদের হচ্ছে গিয়ে সেক্রেটারি রান্নি।
হ্যাঁ, এই যে আমাদের নাকি রান্নি, সেক্রেটারি রান্নি দুটো পাঁপড় মেরে দিয়েছে।
হুম,
নাও খাওয়া শুরু করো।
হ্যাঁ শুরু করো।
হ্যাঁ, মামার বাড়ি আইসক্রিম পাওয়া যায় নাকি?
এখানে আইসক্রিম পাওয়া যায় না মামাম।
ফ্রিজে কে বলেছে ফ্রিজে আইসক্রিম আছে?
আমি জানি।
তোকে কে বলেছে? কে বলেছে বল? সোনু মা বলেছে? ও পেটানো হবে, ওরা তো ভাত খেয়েছে বলে ওদেরকে দেওয়া হবে, তোমাকে দেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ করলে কি হবে, তোকে আইসক্রিম দেওয়া হবে না। তো এখন বাজে সাড়ে তিনটে, এখন আমরা খেতে বসবো, দুই বোন আর মেজো মাসি আর মা। এই মা ফোন করছে মেজো মাসিকে, তো এই চারজন মিলে খাবো, খেয়ে দিয়ে আসছি। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই বেশ বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে গেছে। আমার বর কেড়েই পড়েছে, আমার জামাইবুটা হয়ে গেল, জামাইবু হয়ে গেল, ওই তো বসে আছে। আর এটা হলো দিদি। তো গিফট জামাই ষষ্ঠী মেয়েরা কি গিফট পেলো, ধরো ধর, এরকম করে ধর তো একটু, এরকম করে ধর। এই যে এটা আমার মা দিয়েছে, আর পাঁচশো টাকা দিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে। আর এটা আমার মেজো মাসি দিয়েছে, এই নাইটিটা, এই দেখো। আর মেজো মাসির জামাই ষষ্ঠীর খাওয়াটা আমরা কোনো একটা রবিবার খাবো, কোনো একটা রবিবার খাবো। আর আর হচ্ছে কি জামাইরা জামাইরা কি দিল তো প্রথমে দেখি চাই, যেটাতে শুয়ে আছে সেটাই দিয়েছে, আর দুই জামাই মিলিয়ে। আর
আমি তো প্রত্যেকদিন মা করবে করবে বলতে
আর তোমার দিয়ে কি বলছি, ও জামাইদের দিয়েছে বারোশো টাকা করে,
এক মাস এক মাসে চোদ্দশো লোক।
আবার জামাইদের পাঁচশো টাকা করে দিয়েছে, আর মেয়েদের পাঁচশো টাকা একটা করে নাইটি।
টাকা জমেছে তো স্বপ্নার, স্বপ্নার কত ডলার জমে?
তো টাটা।